আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি নিউজিল্যান্ডের অকল্যান্ডের ন্যাশনাল স্টেডিয়াম, যেটা নিউজিল্যান্ডের ইডেন পার্ক স্টেডিয়ামের সামনে। এটা হচ্ছে নিউজিল্যান্ডের সবচেয়ে বড় এবং সবচেয়ে জনপ্রিয় stadium, Eden Park national stadium. এখানে কালকে অনেক বড় একটা ইভেন্ট হতে যাচ্ছে। ইভেন্ট মানে হচ্ছে কালকে একটা ম্যাচ আছে, সেটা হচ্ছে রাগবি খেলার একটা ম্যাচ হবে। রাগবি হচ্ছে নিউজিল্যান্ডের জাতীয় খেলা। নিউজিল্যান্ড খুবই খেলা প্রেমী একটা দেশ, মানে প্রচণ্ড খেলাধুলা ভালোবাসে, আর সেখানে রাগবি হলে তো কোনো কথাই নাই। তো আগামীকাল বিকেল 5:30টার দিকে হয়তো ম্যাচটা শুরু হবে। তো আজকে পুরোদমে এখানে মানে ম্যাচের প্রস্তুতি চলতেছে। সচরাচর এই সময়টাতে এখানে এত গাড়ি দেখা যায় না, প্রচুর গাড়ি আছে কারণ ভেতরে সবাই কাজ করতেছে। খুব দারুণ একটা স্টেডিয়াম, অনেক সুন্দর। তো কালকের যে ম্যাচটা হতে যাচ্ছে সেটা একটা দারুণ ম্যাচ হতে যাচ্ছে, কারণ এটা হচ্ছে নিউজিল্যান্ডের ন্যাশনাল টিম রাগবির অল ব্ল্যাকস। আপনারা হয়তো অনেকেই জানেন রাগবিতে নিউজিল্যান্ডের ইতিহাস অনেক ভরপুর, তারা বিশ্ব চ্যাম্পিয়ন এবং তারা বেস্ট। আর অপোনেন্ট হচ্ছে England. So All Blacks versus ইংল্যান্ডের ম্যাচ কালকে এই ইডেন পার্ক স্টেডিয়ামে। টিকিটের প্রচুর দাম, না হলে হয়তো, যদিও খুব একটা বুঝি না খেলা, তারপরেও দেখার ইচ্ছা ছিল, কিন্তু টিকিটের অনেক দাম হয় আর দেখছি না। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে টিকিট বিক্রি হবে কালকে হয়তো দুপুর থেকে বা সকাল থেকেও হতে পারে। আমি স্টেডিয়ামটার চারপাশে একটু ঘুরছি আপনাদের দেখানোর জন্য। এটা হচ্ছে স্টেডিয়ামের আরেকটা সাইড। অনেক সুন্দর ওয়াল আর্ট করা আছে এখানে। এই যে ইনফরমেশন বোর্ডগুলো দেখছেন এগুলো আজকে চেঞ্জ করছে, গত কয়েকদিন আগেও এটা এমন ছিল না, আজকে সব কিছু নতুন আর কি এটা লাগানো হয়েছে। আর এই সাইডে অনেক সুন্দর সুন্দর ওয়াল আর্ট আছে। নিউজিল্যান্ডের বিভিন্ন জায়গায় অনেক দারুণ দারুণ ওয়াল আর্ট দেখা যায়।
আর এই বড় যেটা দেখতে পাচ্ছেন এটা একটা স্ক্রিন, মানে স্টেডিয়ামের ভেতর থেকে দেখা যায়, অনেক বড়। এই সাইডটাতে অনেক সুন্দর ওয়াল আর্ট। আমি আরও সামনের দিকে যাচ্ছি। আমি আছি এখন সাইডে, পেছনের দিকে আর কি, পেছন সাইডের দিকে। আমি আস্তে আস্তে একদম মেন যে এন্ট্রি গেট আছে সেখানে যাব। এটা হচ্ছে গেট ডি, যে উপরে লেখা আছে এন্ট্রি ডি। অনেকগুলা গেট আছে, এ থেকে শুরু করে B C D E F G H I J K L M N, হ্যাঁ জানি না অত দূর আছে কিনা, তবে এখানে দেখতে পাচ্ছেন যে এ থেকে সি ওইদিকে আর ই থেকে কিউ, তার মানে অনেকগুলো গেট আছে। আর এখানে অনেক সুন্দর করে ম্যাপ সহ দিয়ে দিছে। চলুন আরো সামনের দিকে দেখাই। আমি প্রায় সামনের দিকে স্টেডিয়ামের। অসম্ভব সুন্দর একটা স্টেডিয়াম। আসলে কালকে যদি সম্ভব হয় আমি ওই টাইমটাতেও একটা ভিডিও করার চেষ্টা করব, আপনাদেরকে দেখাবো আসলে কি পরিমাণ মানুষ হয় আর কেমন একটা পরিবেশ তৈরি হয় খেলার দিনে, বিশেষ করে রাগবির ম্যাচ যেদিন থাকে। অনেক সিকিউরিটি থাকবে, প্রচুর মানুষ আসবে, রাস্তাঘাট সমস্ত কিছু একদম মানে সিকিউরিটিতে ভরপুর। অনেক রাস্তা বন্ধ করে দেয়া হবে, ওই রাস্তা দিয়ে আর নর্মালি যাতায়াত করার কোনো সুযোগ থাকবে না। এটাই হচ্ছে মেইন গেট। আমি একটু রাস্তার উপরের দিকে আসছি দেখানোর জন্য। এই হচ্ছে গেট এ, আর ওই পেছনটা ওইদিকে হচ্ছে গেট বি। গেট বি এর এন্ট্রিটাই হচ্ছে সব থেকে আর কি অনেক ভালো সামনের দিক।
এই হচ্ছে টোটাল স্টেডিয়ামটা। আমি ওই পেছন দিক থেকে শুরু করে ঘুরে এদিক দিয়ে স্টেডিয়ামের এখন সামনের অংশে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।